নদী, যেই নদীটাকে আগে বলতো ডেন্ডির প্রাচ্য কিংবা নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র বলা হতো এটাকে। এখান থেকে শুরু হয়েছে ব্যবসা বাণিজ্যের উদ্ভব। নারায়ণগঞ্জ যত ব্যবসা বাণিজ্য দেখতেছেন, যত কিছু দেখতেছেন, ভবিষ্যৎ অতীতের যত কিছু দেখতেছেন, তত সব কিছুর মূলে হচ্ছে এই নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদী। এই শীতলক্ষ্যা নদীর উপর গড়ে উঠেছে বিশাল বিশাল কারখানা, কলকারখানাগুলো, যেগুলো প্রথম শুরু হয়েছিল প্রথমে পাট দিয়ে, তারপরে আস্তে আস্তে ডাল, জাহাজ, তারপর বিআইডব্লিউটিইউ, বহু শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এই যে আমার পাশে দেখতেছেন একটা, ওটা হচ্ছে একদম পুরো সে আকিজ ফ্যাক্টরি। তো বন্দর কেন্দ্রিক কিংবা নদী কেন্দ্রিক প্রত্যেকটা জিনিসেরই এক একটা অবস্থান তৈরি হয় ব্যবসার ক্ষেত্র হিসেবে। তো আমাদের এই বাংলাদেশের এই শীতলক্ষ্যা নদীটা ডেন্ডের প্রাচ্য কিংবা বহু পুরনো দিনের একটা নদী হলেও এই নদীতে এখন বর্তমানে সবচেয়ে বড় যে সমস্যাটা, সেটা হচ্ছে এই দেশের এই নদী দূষণ বা পানি দূষণ যেটাকে বলা হয়। আমাদের এই অঞ্চলের বর্জ্যগুলো, বিভিন্ন কারখানার বর্জ্যগুলো ফেলে ফেলে এই নদীটাকে নষ্ট করে দিচ্ছে। তো এখন ভরা মৌসুম দেখে এখন কিছুটা পরিষ্কার পানি দেখা যাচ্ছে। তো আমাদের এই নদীকে রক্ষা করতে হবে। নদী রক্ষা না করলে আমাদের নারায়ণগঞ্জটা একটা সময় এই ডেন্ডির প্রাচ্য কিংবা বলতে পারা যায় যে একটা ব্যবসায়িক কেন্দ্র, এই ব্যবসায়িক কেন্দ্রটা একটা বিলীন হয়ে যাবে। তো এই এখন আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকের উচিত নিজেদের জায়গা থেকে নিজেরা সচেতন হওয়া, নিজেদের জায়গা থেকে নিজেরা ভালো কিছু করা। তা আমরা যদি আমাদের এই জায়গা থেকে আমরা সচেতন না হই, তাহলে আমরা সব সময় বিপদগামী হব, বিপদগ্রস্ত হব, আমাদের কেউ আর রক্ষা করতে পারবে না। তা আসুন আমরা এই নদীকে রক্ষা করি, নদীর শাসন রক্ষা করি, নদীকে একটা অবমুক্ত করে দেই, যাতে করে আমাদের এই ডেন্ডির প্রাচ্য কিংবা গুরুত্বপূর্ণ এই শীতলক্ষ্যা নদী অনেকটাই ভালো থাকে।